জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকে সৈকত শহর দিঘায় ভিড় জমিয়েছেন দেশ বিদেশের পর্যটক। পর্যটকদের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে হোটেলের চাহিদা বাড়লেও ঘাটতি রয়েছে প্রশিক্ষিত কর্মীর। আর এই ঘাটতি পূরণের জন্য হোটেল কর্মীদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ। দক্ষ হোটেল কর্মীর চাহিদা মেটাতে বছরে ৩ বার দিঘাতে হোটেল কর্মীদের নিয়ে প্রশিক্ষণের আয়োজন করা হবে বলে শ্রমিক কল্যাণ পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরে হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউশনের অভিজ্ঞ প্রশিক্ষকরা প্রশিক্ষণ দেবেন বলে জানা গিয়েছে। গত ১৪ জুলাই থেকে ১৮ জুলাই পর্যন্ত দিঘার বিভিন্ন হোটেলের ২৫ জন কর্মীকে দিঘায় শ্রমিক দপ্তরের গেস্ট হাউসে ৫ দিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। দুর্গাপুরের স্টেট ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের অভিজ্ঞ প্রশিক্ষকরা হোটেল কর্মীদের হোটেলে আসা অতিথিদের আপ্যায়নের বিষয়ে প্রশিক্ষণ দেন। জানা গিয়েছে, পর্যটকদের সুষ্ঠু পরিষেবা প্রদানের জন্য শ্রমিক কল্যাণ পর্ষদ দিঘায় বছরে ৩ বার হোটেল কর্মীদের এমন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করবে। ধাপে ধাপে হোটেল কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হবে। শ্রমিক কল্যাণ পর্ষদের এমন উদ্যোগে খুশি সৈকত শহরের হোটেল ব্যবসায়ীরা। হোটেল মালিকদের কথায়, দিঘার হোটেলের অধিকাংশ কর্মী প্রশিক্ষণ ছাড়াই কাজ করছেন। তাদের সরকারি উদ্যোগে প্রশিক্ষণ দেওয়া হলে হোটেলগুলির পরিষেবার মান বাড়বে। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন additional labour commissioner special secretary Sumita Mukherjee, deputy welfare commissioner Debu Kar, labour holiday হোমের ইনচার্জ সুজয় মণ্ডল, ট্রেনার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় প্রমুখ। খবরের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে সাবস্ক্রাইব করুন আমাদের the one ডিজিটালের ইউটিউব চ্যানেলটিকে।
তানভীর।
কতদিন ট্রেনিং নিলেন?
আমি 5 দিন ট্রেনিং নিয়েছি।
তো ট্রেনিং নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের সব কিছু ভালো আছে। সব স্কিল আমাদের যেটা জানা ছিল না, ওইটা স্যার, আমাদের সপ্তর্ষি স্যার যে আসছেন দুর্গাপুর ইনস্টিটিউট থেকে, আমাদের ভালো করে শিখিয়েছেন।
তো এখান থেকে কতটা পর্যটকদের সুবিধা হবে?
সরি, বুঝতে পারছি।
পর্যটকদের ক্ষেত্রে কতটা ট্রেনিং এর পর সুবিধা হবে তাদের?
নেক্সট আমি এইটাই চাইবো, যখন ট্রেনিং হবে সবাই হোটেল এমনি 5 দিন জন্য যেটা ট্রেনিং হচ্ছে সবাই আসুন, আপনি भी কিছু শিক্ষা লাভ করবেন। আর আমাদের কলিগ যেগুলো আছেন, আমি ওদেরকে भी বলবো যে স্যার ওখানে গিয়ে ট্রেনিংটা নাও, কিছু শিক্ষার আছে।
প্রতিমা মাইতি রানা।
কোন হোটেল থেকে আপনি?
হোটেল আলিশান থেকে এসেছি, ফ্রন্ট অফিস ডিপার্টমেন্ট।
প্রচুর বিদেশি পর্যটকেরাও তো আসতে শুরু করেছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে হ্যান্ডেল করছেন?
আমরা ওনাদেরকে সফট স্কিলের মাধ্যমে আমরা নিজেদের করে ওনাদেরকে গাইডনেস বা আমাদের হোটেলে যেরকমভাবে গাইডনেস হিসেবে ওনাদেরকে সেভাবে করতে চাইছি।
দিঘাতে এসে কোনো কি অভাব বোধ করছেন আপনারা?
না, দিঘাতে এসে আমার তো মনে হয় যেটা আমাদের হোটেল থেকে দেওয়া হচ্ছে সেরকম কোনো অভাব মনে করছেন না ওনারা।
ট্রেনিং নিয়ে এখানে বাড়তি কি পেলেন?
ট্রেনিং নিলেন?
ট্রেনিংয়ের মাধ্যমে আমরা কীভাবে সফট স্কিলের মাধ্যমে আমরা নিজেদের নিজেদের গ্রুমিংস এবং হার্ড স্কিল বা সফট স্কিলের সব কিছু ট্রেনিং ভালোভাবেই স্যার দিয়েছেন। এবং আমাদের নিজেদের যেটা প্রথম কারণ হচ্ছে আমরা নিজেরাই যেন ভালোভাবে গ্রুমিংসটা ঠিক করতে পারি, রাখতে পারি, এবং তার মধ্যে গেস্টের সঙ্গে কীভাবে ভালোভাবে কথা বলা, গেস্টকে হ্যান্ডেলিং করা, এটা আমরা যাতে ভালোভাবে করতে পারি, এটাই আমরা করেছি।
আজকে প্রোগ্রাম বা বিগত দিনে যে হোটেলের যে প্রোগ্রামগুলো, এই প্রসঙ্গে।
এই প্রোগ্রাম পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ অর্গানাইজ করেছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং মাননীয় শ্রমমন্ত্রীর উদ্যোগে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ শ্রমিকদের হোলিস্টিক ডেভেলপমেন্টের জন্য কিছু কিছু কর্মসূচি নিয়ে থাকেন। আজকের এই প্রোগ্রাম, এই ট্রেনিং, ভোকেশনাল ট্রেনিংটি তারই একটি অঙ্গ। এখানে যে হোটেলে যারা কাজ করেন তারা কিন্তু সেই অর্থে কোনো রকম ট্রেনিং পান না, তারা হয়তো হোটেলে কাজে জয়েন করেন, তারা দেখে দেখে কাজ শেখেন। তো আমরা এটা ভেবেছিলাম যে তাদেরকে যদি তাদের স্কিলটাকে একটু উন্নত করার জন্য যদি তাদের একটা ছোট কোনো কোর্স করানো যায়, হোটেল ইন্ডাস্ট্রির ব্যাপারে বলা এবং ডিফারেন্ট দপ্তর যেটা হোটেলে থাকে সেটা সম্বন্ধে একটা সম্যক ধারণা করা। তো সেই উদ্দেশ্যেই এই ট্রেনিংটা আমরা শুরু করি। প্রথম দিকে আমরা ট্রেনিংটা Institute of Hotel Management, Government of India, Taratala, তাদেরকে দিয়ে কন্ডাক্ট করাই। কিন্তু বিগত কয়েক বছরের কয়েকটি প্রোগ্রামের পরে আমরা এবারে এই ট্রেনিংটি State Institute of Hotel Management, Durgapur, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, তাদেরকে অনুরোধ করি এই ট্রেনিংটি করানোর জন্য। এবং আজকে এসছেন সপ্তর্ষি ব্যানার্জি, অত্যন্ত ভালো ফ্যাকাল্টি ওই ইনস্টিটিউটের, এবং উনি 5 দিন ধরে ট্রেনিং দিয়েছেন। ট্রেনিংটি অত্যন্ত সফল হয়েছে, যারা এখানে এসেছে তারা খুব প্রশংসা করেছে, এই ট্রেনিংটি ভালো হয়েছে এবং আরও সবাই যাতে এই ট্রেনিংটি পায় তার ব্যবস্থা করার জন্য আমাদের বলেছে।